আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমার অন্যতম একটি খুশির দিন। কেন খুশির দিন বলছি? আজকে এক বছর পরে আমি আমার ক্যাম্পাসে ফিরে আসছি সার্টিফিকেট নেওয়ার জন্য। খুব ভালো লাগছে। অনেক দিন পর, এত মানে ক্যাম্পাসে আসার পর থেকে এত বেশি সময় আমরা কখনোই থাকিনি। করোনাকালীন সময়ে অনেক বিরতি গিয়েছে আমাদের, তো তারপরেও আমরা বেশ কয়েক মাস পর পর ক্যাম্পাসে আসছি, কলেজে আসছি, হয়তো বা ক্লাস নেওয়ার জন্য, নয়তো অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য, কিছু কাজ থাকে সেগুলো কমপ্লিট করার জন্য, নয়তো বই কেনার জন্য, নয়তো ব্যাংক ড্রাফট করার জন্য, বিভিন্ন কাজে আমরা আসি। তো এই প্রথম ইন্টার্নি করার পরে এক বছর পর, মানে ইন্টার্নি ছয় মাস আর বাকি ছয় মাস মিলে এক বছর পর আমরা ক্যাম্পাসে আসছি আজকে সবাই। আজকে আমাদের খুবই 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 খুশির একটা দিন। তো আমি আজকে ঢুকেছি আমাদের প্রথম গেট দিয়ে। প্রথম গেট দিয়ে ডাল গবেষণা হয়ে আমি ভিতরে ঢুকছি এবং পুরো ক্যাম্পাসটা আজকে আমি হেঁটে হেঁটে পার হব। আর আমাদের ক্যাম্পাসটা অনেক বড়, অনেক বড়। এটা কয়েক বিঘা জমির উপরে হয়তোবা এই ক্যাম্পাসটা স্থাপিত হয়েছে। ঈশ্বরদী পাবনাতে ডাল গবেষণা সহ আপনারা সবাই চেনেন, পরমাণু গবেষণা আছে, বীজ পরীক্ষাগার আছে, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে, আপনারা হয়তো বা সবাই জানেন। যারা অন্তত এই আশেপাশে যারা থাকেন, ঈশ্বরদীর আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই চেনেন, ইক্ষু গবেষণা চেনেন। তো আমি পড়াশোনা করতাম, এই দেখছেন ওই পাশে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র। তো আমি পড়াশোনা করতাম বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। এই বছর আমার পড়াশোনা শেষ, আমি আসছি সার্টিফিকেট নেওয়ার জন্য। এটা ডাল গবেষণা, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই ডাল গবেষণার ভিতরের যে অফিস, এটা কিন্তু খুবই সুন্দর। বাইরে ফুলের গাছ দিয়ে সাজানো আছে, বাইরের পরিবেশটাও খুব সুন্দর, একদম নির্জন, কেউ থাকে না, এ মানে বহিরাগত প্রবেশ নিষিদ্ধ। যারা ভিতরে থাকে, যারা এখানকার স্টুডেন্ট এবং যারা এখানকার কর্মকর্তা কর্মচারী, তারাই বেসিক্যালি আসেন এখানে এবং কাজগুলো করেন। তাছাড়া বাইরের কেউ আসে না। আর এই পরিবেশগুলো কিন্তু খুবই সুন্দর। আমার খুব মনে পড়ছে যে যিনি একটু বেশি বিনয়ী হয় তিনি এগিয়ে থাকবেন একটু বেশি, এটাই স্বাভাবিক, তাই না? বিনয় হচ্ছে একটা পাওয়ার যা অস্ত্রের চাইতেও শক্তিশালী। টাকা পয়সা, প্রতিপত্তি বা ক্ষমতা নয়, জীবনে মানুষকে দেখানোর যদি কিছু থাকে তা হচ্ছে বিনয়। আপনি যত বড় হবেন, সফল হবেন বা মানুষকে সেবা করার সুযোগ পাবেন, যদিও এটাকে সবাই বলে ক্ষমতা, ভুল চিন্তা, ভুল ব্যবহার, তত বিনয়ী হতে হবে। যারা এত কিছু অর্জন করার পরও বিনয়ী নন, তাদের কেউ মন থেকে ভালোবাসে না, পছন্দ করে না। ক্ষমতার কারণে সামনে সম্মান দেখালেও সবাই মূলত ঘৃণা করে। কেউ কেউ ভাবেন তাকে ছাড়া কোনো কিছু চলবে না এবং তিনি অহংকারী হয়ে ওঠেন। এটা একটা ভুল ধারণা। এ পৃথিবীতে কারোর জন্য কিছু থেমে থাকে না, শূন্যস্থান পূরণ হয়েই যায়। কারোর সাথে বাজে ব্যবহার করে কোনো কিছু অর্জন করা অন্তত যায় না, বরং নিজেকে ছোট করা হয়, নিজেকে সবার সামনে, সবার কাছেই নিজেকে ছোট মনে হয়। একসময় তাদের সাথে কেউ আর মিশতেই চায় না। যারা বিনয়কে দুর্বলতা ভাবে তাদের ভাবতে দিন, আমরা আমাদের কাজ করে যাব, একদিন তারা বিনয়ের কাছে হেরে যাবে। চোখটা আকাশে থাকলেও পাটা মাটিতেই থাকতে হবে সব সময়। এটাই আসলে সত্য কথা এবং এটা আমারও মনের একটা কথা যে আমরা যেখানেই যাই না কেন আমাদের আমাদের সবসময় বিনয়ী হতে হবে, আমাদের সবসময় সত্যবাদী হতে হবে এবং আমরা যত উচ্চ পর্যায়ে যাই না কেন আমাদের সবসময় নিজের শেকড়টাকে মনে রাখতে হবে। আমরা এক প্রথমে শিশু শ্রেণী থেকে পড়াশোনা শুরু করি, প্রাইমারি স্কুল, তারপরে হাই স্কুল, তারপরে ইন্টারমিডিয়েট, তারপরে বিভিন্ন কলেজ, বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিগ্রি, পিএইচডি ডিগ্রি, বিভিন্ন ডিগ্রি আমরা নিয়ে থাকি। তো এসবের মাঝেও না আমাদের নিজের শিকড়টা ভুলে যাওয়া উচিত নয়। শিক্ষা প্রতিষ্ঠান আসলে সবার সবার জন্য স্পেশাল। শিক্ষা প্রতিষ্ঠানকে সবাই প্রচণ্ড ভালোবাসে, সবার একটা দুর্বলতা তাদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান। যারা এটাকে অস্বীকার করে বা অস্বীকার করে থাকতে চায় তারা আলাদা। এই ক্যাম্পাসে কতটা সময় কাটিয়েছি, আমি কখনো ক্লাস ফাঁকি দিয়ে আসিনি, তবে আমাদের এই ক্যাম্পাসটা পুরোটাতে ডান পাশে বাম পাশে বিভিন্ন মৌসুম অনুযায়ী বিভিন্ন ফসল ফলানো হয়। ফসলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। কারণ আমি কৃষি কলেজের স্টুডেন্ট, কৃষির প্রতি আমার একটা আলাদা টান আছে। তো সব ফুলগুলো আমার ভীষণ পছন্দ, যেমন সূর্যমুখী, তেল জাতীয় বিভিন্ন ফসল যখন হয় তার মধ্যে অন্যতম হচ্ছে সূর্যমুখী। সূর্যমুখী যেমন ফসল, তেল তেল জাতীয় ফসল, এবং ঠিক তেমনি ফুলও একটা অসাধারণ। যখন দেখবেন যে পুরো বিল একদম পুরো মাঠ সূর্যমুখী ফুলে ভর্তি হয়ে আছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এবং সবাই আসে সরিষার সময়, বিভিন্ন সময় আমরা সবাই এসে এই জায়গাটাকে ঘুরে যাই। এখন আমি আমার ক্যাম্পাসটা পার হয়ে আমি আমার হোস্টেলের দিকে যাত্রা শুরু করেছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন কোয়ার্টার, এখানে ম্যাম স্যাররা থাকেন এবং আমাদের হোস্টেল আছে কোয়ার্টারের পেছনে। তো হোস্টেলের স্মৃতি আসলে বলে বোঝানো যাবে না। যখন থাকতাম তখন তো খুবই বিরক্ত লাগতো, তখন আসলে এতটা ভালো লাগতো না, কিন্তু যাওয়ার পরে বুঝতে পারি যে আসলে কি জায়গা ছিল, কি জীবনটা পার করেছি, আসলে কতটা ভালো সময় পার করেছি। তো এভাবেই হোস্টেল আসলে সবার কাছে, যারা যারা হোস্টেলে ছিলেন তারা আসলে বোঝেন যে হোস্টেল লাইফটা আসলে কি, কতটা সুন্দর, কতটা স্মৃতিমধুর, কত স্মৃতি জড়িয়ে আছে, senior, junior, batchmate, best friend, মানে সব কিছু মিলিয়ে এই যে প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান, স্যার ম্যামদের সাথে আড্ডা, বিভিন্ন কিছু মিলিয়ে। প্রথম দিন যেদিন ক্যাম্পাসে আসলাম, হোস্টেলে আসলাম, সেদিন খুব বিরক্ত লেগেছে, খুব কান্নাকাটি করেছি, বাসার জন্য অনেক মন খারাপ হয়েছে। কিন্তু থাকতে থাকতে মনে হচ্ছিল যে আমার নিজের রুম যেইটা, আমার দোতলায় ফার্স্ট রুম যেটা, সেটা আমার নিজের রুম ছিল। চার বছর আমি একই বেডে ছিলাম, একই রুমে ছিলাম এবং খুব সুন্দর সময় কেটেছে। যখন আস্তে আস্তে আমি এখানে স্টে করা শুরু করলাম, তখন মনে হচ্ছিল এটা আমার নিজের বাড়ি, এটা আমার নিজের অধিকার, নিজের জায়গা, সব কিছুর প্রতি একটা অধিকার তৈরি হয়ে গেছিলো। মানে ছোট্ট ছোট্ট, আমার মনে হয় যে আমার হোস্টেলের ছোট্ট ছোট্ট ইট, ইটের কোনাও সাক্ষ্য দেবে যে আমি ছিলাম। মানে এত সুন্দরভাবে চার সাড়ে চার বছর আমার কেটেছে এই জায়গাটাতে। জীবনের প্রথম বাহিরে আসা, জীবনের প্রথম বাহিরে থাকা পরিবার ছাড়া। তো এইখানে এসে মনে হচ্ছিলো এটা আমার নিজের একটা বাড়ি, নিজের স্থায়ী একটা জায়গা। চার বছর পরে চলে গেছি, তবে এর প্রতি কোনো প্রকার মায়া কমেনি, প্রচণ্ড ভালো লেগেছিলো। এই যে আসছি কিছু সময়ের জন্য, তবুও মনে হচ্ছিলো এটা আমার নিজের জায়গাতে এসেছি, অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা প্রশান্তি কাজ করছে, অন্যরকম একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করছে। আসলে জীবন কত অদ্ভুত। যাই হোক, অনেকদিন পর আসলাম, অনেক ভালো লাগছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।